জাপানের হিরোশিমা ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য বরাদ্দকৃত ইন্টারন্যাশনাল হাউসের একটি Home Tour দিব আজকে আপনাদেরকে। এখানে আপনি যদি একজন International Student হিসেবে আসেন, সেক্ষেত্রে আপনি কি ধরনের বাসায় অ্যালটমেন্ট পাবেন এবং সেই বাসা দেখতে কেমন হবে, ভিতরে কি কি থাকবে এবং সাথে এর ভাড়া কত, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। So don't skip this video. আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন যখন মোটামুটি অনেকটাই কনফার্ম, তখন আপনি এই বাসাগুলো অ্যাপ্লাই করার জন্য এলিজেবল। নিজের দেশ থেকেই আপনি এই বাসাগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন এবং কনফার্ম হয়ে আসতে পারবেন যে আপনি সেই বাসাটা পেয়েছেন কিনা। এই I house যেহেতু ইউনিভার্সিটি কর্তৃক সরাসরি বরাদ্দ দেওয়া হয়, তাই এর ভাড়া হয় অনেকটাই কম, যা আসলে জাপানের অন্যান্য জায়গায় এক্সপেক্ট করা যায় না। সব থেকে বড় সুবিধাটা তো জানলেন, এখন সব থেকে বড় অসুবিধা শুনেন। এই বাসাটা হচ্ছে জাস্ট এক বছরের জন্য বরাদ্দকৃত। সো আপনি মাস্টার্সে আসলেও আপনাকে এক বছর পরে চলে যেতে হবে এবং পিএইচডিতে আসলেও আপনি এক বছর পরে এই বাসা ছেড়ে দিতে হবে। এই আই হাউসের সব থেকে বড় প্লাস পয়েন্টটা তো এখনো বলিনি, সেটা হচ্ছে এই আই হাউসটা কিন্তু একদম ওয়েল ডেকোরেটেড থাকে, অর্থাৎ ফুল ফার্নিশড। আপনার এখানে কোনো কিছুই কিনতে হবে না। সো খুবই স্বল্প সময়ের জন্য এই বাসাটা পেলেও যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বিভিন্ন দেশ থেকে নতুন একটি দেশে প্রথম প্রথম আসে, তাদের জন্য এটা একটা ব্লেসিংস হিসেবে কাজ করে। যেহেতু বাসা একেবারেই ফার্নিশড থাকে, তাদের এসে কোনো কিছুই সেভাবে কিনতে হয় না। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে কোনো দেশে মুভ করার পরে প্রথম প্রথম অনেক বড় ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগতে হয়। বাইরের গাছগুলো একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে শীতে গাছগুলোর একদম কাহিল অবস্থা, কিন্তু বর্তমানে কিন্তু শীতকাল চলছে না। এই ক্লিপগুলো নেওয়া হয়েছিল এপ্রিলের সময়, যখন আমি এই বাসাটায় নতুন নতুন উঠি। এর মাঝে শেয়ার করার সুযোগ হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এটা ছিল আমার বেডরুম, যেটা দুইজন মানুষের জন্য এনাফ বলে আমার মনে হয়েছে। এই ইন্টারন্যাশনাল হাউসের আমাদের বিল্ডিংটা বরাদ্দকৃত হচ্ছে মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য এবং যারা হচ্ছে ফ্যামিলি এবং কাপল তারা। যদি আপনি সিঙ্গেল হন সেক্ষেত্রে আমাদের এইটাই অ্যাপ্লাই করা যাবে না। বাসাটার এই পোর্শনে আপনারা মূলত দেখতে পাচ্ছেন একটি বেসিন আছে, তার পাশেই কিন্তু ওয়াশিং মেশিন আছে এবং ড্রায়ারও আছে। যেহেতু ঠান্ডার সময়ে কাপড় চোপড় শুকানো নিয়ে অনেক বেশি সমস্যায় পড়তে হয়, তাই এখানে ড্রায়ারও দিয়ে দিয়েছে। এবং তার পাশেই বাথরুম এবং টয়লেট দুটোই আছে এবং সম্পূর্ণ বাসাটাই কিন্তু ওয়াটার লাইনে ঠান্ডা পানি এবং গরম পানি দুটোরই ব্যবস্থা আছে। যেহেতু জাপান একটি শীত প্রধান দেশ, শীতের সময় এই ঠান্ডা পানি নিয়ে অনেক ভোগান্তি পোহাতে হয়। এজন্যই এখানকার বেশিরভাগ বাসাতেই ঠান্ডা পানি এবং গরম পানি দুটোরই ব্যবস্থা থাকে। কাপল হাউসে মূলত হচ্ছে দুটি রুম থাকে, একটি হচ্ছে বেডরুম, আরেকটি হচ্ছে লিভিং প্লাস কিচেন এরিয়া। আপনারা এখন এখানে যা যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবই আগে থেকেই ডেকোরেটেড ছিল। আমার মূলত এখানে কিছুই নেই, পরবর্তীতে আমি এনেছি, কিন্তু সেগুলোর ভিডিও আর তো করার দরকার হয় না। আমি করেছি জাস্ট এইখানে কি কি আছে সেটা নিয়ে। এগুলো ইউনিভার্সিটি থেকে এই বাসায় সাজিয়ে দেওয়া ছিল আগে থেকেই, যা আপনি ব্যবহার করতে পারবেন কিন্তু কোনো ধরনের ড্যামেজ করা যাবে না। আমার এই বাসার কিচেন প্লাস লিভিং যে এরিয়াটা আছে সেটা কিন্তু বেশ বড়। যদিও আমার এই বাসাটা চারতলার উপরে এবং এই বিল্ডিং এ কোনো লিফট নেই, আমাকে প্রত্যেকদিন ওঠানামা করতে হয়। তবুও এত সুন্দর ভিউ দেখে আমার মনে হয় এই কষ্টটা ওর্থ ইট। এত সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়, যা দেখলে মন যে কারো যখন তখন ভালো হয়ে যাবে। সবশেষে এখন আসি ভাড়ার বিষয়ে। এখানে ভাড়াটা বলেছিলাম না অনেক রিজনেবল। এই বাসা মূলত হচ্ছে নয় হাজার প্লাস সামথিং জাপানিজ ইয়েন পড়ে, যেটা হচ্ছে মূল ভাড়া, এবং ওদের কিছু অ্যাডিশনাল কস্ট আছে সেগুলো দিয়ে প্রতি মাসে আমার বারো হাজার তিনশোর মতো পে করতে হয়। তাছাড়া গ্যাস, বিদ্যুৎ এবং পানি তিনটারই বিল আলাদা আলাদা দিতে হয়। জাপানে বাসা ভাড়া হিসেবে এটা কিন্তু অনেক বেশি রিজনেবল। যারা এখানে বাসা ভাড়া থাকে তারাই বলতে পারবে এই বিষয়টা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।